আসসালামু আলাইকুম। আজকের রেসিপি তালের পাটিসাপটা। তালের পাটিসাপটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ চিনি। চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে গুড় ব্যবহার করতে পারেন। এখানে আমি দেড় কাপ নারকেল নিয়ে নিয়েছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দিয়ে দিব সাদা তিল এক চামচ, গুঁড়া দুধ দিয়ে দিব কিছুটা, আবারও কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে কিছুটা পানি দিয়ে দিব ঘন হওয়ার জন্য। এখানে দুই কাপ পরিমাণ চালের গুঁড়া, এক কাপ আটা নিয়ে নেব। আবারও নিয়ে নিব এক কাপ পরিমাণ তালের পিউরি, হাফ কাপ গুঁড়া দুধ, লবণ দিব কিছুটা পরিমাণে। নেড়ে চেড়ে ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দিয়ে দিব চিনি। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি নিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। পাটিসাপটা পিঠার মতো ব্যাটারটা হবে। দিয়ে দিব ফ্রাই প্যানে ব্যাটারটা কিছুটা, আর আর ঢেকে রাখবো কিছুক্ষণ। হয়ে এসেছে। এবার ভিতরে পুর দিয়ে দিব, নারিকেলের পুর দিয়ে উঠে নেব। আবারও একটা সেমভাবে আমি বানিয়ে নেব। আমি একই পদ্ধতিতে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি।